আযানের সময় একসাথে বিভিন্ন মসজিদে আযান শোনা যায়, এক্ষেত্রে যে কোনো একটির উত্তর দিলেই হবে নাকি সবগুলোরই উত্তর দিতে হবে?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। জি, আজানের জবাব দেওয়ার বিষয়টা আমাদের প্রাত্যহিক একটা আমল, যেটা অনেকেই করেন।
একজন জি আমল ইবাদত,
আজানের জবাব বিভিন্ন মসজিদ থেকে শোনা গেলে কিভাবে দেবেন, এটার আগে আমি একটু পিছনে যেতে চাচ্ছি।
জি জি ইনশাআল্লাহ,
সেটা হলো, প্রথমত ইসলামে আজান একটা অলৌকিক বিষয়। সকল ধর্মেই ধর্মীয় এবাদতের সময় ঘোষণার জন্য কিছু ব্যবস্থা আছে। কেউ শিঙায় ফুঁক দেন, কেউ ঘন্টা বাজান, কেউ আগুন জ্বালিয়ে দেন, এটাতে মানুষ সবাই বুঝতে পারে। ইসলামের আজানটা শুধু বোঝা নয়, ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ কথাগুলো, ইমানের সবচেয়ে বড় কথাগুলো আজানের মাধ্যমে বলা হয়।
আজানের মাধ্যমে প্রচারিত হয়।
এটা আকাশে বাতাসে প্রতিটি মানুষের মোমেনের সৃষ্টির কানে এই সবচেয়ে সুন্দর কথাগুলো চলে যায়।
কবি কায়কোবাদের সেই বিখ্যাত কথাগুলো খুবই সুন্দর আজান কবিতার মধ্যে দিয়ে, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, চমৎকার।
জি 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 জি, চমৎকার কথা।
জি,
আসলে এখানে শুধু ডাকাই কথা নয়, আমি ডাকছি, সবাই কেউ আগুন দেয়, কেউ ঘন্টা বাজিয়ে, কেউ শিঙা ফুঁকে ডাকছেন, কিন্তু হ্যাঁ, শুধু একটা উদ্দেশ্য হচ্ছে যে জেনে গেল।
কিন্তু অর্থ নেই, তাৎপর্য অতটা নেই যে সবাইকে একটা জানিয়ে দেওয়া, একটা ওয়ার্নিং দেওয়া।
কিন্তু এখানে জানার পাশাপাশি ইমানের সবচেয়ে বড় সাক্ষ্যগুলো আমরা দিচ্ছি।
জি
যেমন অনেক ধর্মে নমস্কার দেওয়া হয় বা সম্ভাষণ করা হয়, এটাতে শ্রদ্ধা জানানো হয়। ইসলামে শ্রদ্ধা জানার পাশাপাশি শ্রেষ্ঠ দোয়াটা করা হয়।
জি,
তো এই যে মহান বাক্যগুলো মুয়াজ্জিন বলল, আমি বলতে পারলাম না, এটা তো আমার একটা কষ্ট লাগছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কালা মা কালা আল ইমাম ইয়াকিনান কুতিবা লাহু জান্নাহ আও গুফিরা লাহু যামবুহু।
ব্যর্থতা একটু।
যদি কেউ মুয়াজ্জিন যা যা বলে সেই কথাগুলো সে ইয়াকিন থেকে অন্তর দিয়ে বলে, তার গুনাহগুলো মাফ করা হবে, তার জন্য জান্নাত বরাদ্দ করা হবে।
সুবহানাল্লাহ।
এজন্য আজানের জবাব দেওয়া আমাদের একটা গুরুত্বপূর্ণ ইবাদত, যেটা শুনবো আমরা বলবো, তবে চেষ্টা করব ইয়াকিনের সাথে কথাগুলোর অর্থ অনুভব করে, তাহলে এর পূর্ণ সওয়াবটা আমরা পাবো।
জি
এক্ষেত্রে যখন একাধিক মসজিদে আজান হবে, তখন আমরা যে কোনো একটা মসজিদের আজানের জবাব দেব। হয় প্রথম যেটা শুরু করেছি ওটাই শেষ করব, অথবা প্রথম শুনেছি আমি জানি গ্রামের মসজিদের মহল্লার মসজিদের আজানটা একটু পরে হবে, ওটাই জবাব দেব।
জি,
যে কোনো একটা দিলেই আমাদের জন্য যথেষ্ট।
একটা দিলেই হয়ে যাবে। আলহামদুলিল্লাহ।